শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কৃষ্ণা, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। এই যে সাইডে যে দেখছো তোমরা বাটিটা পাথর দিয়ে ঢাকা, তো সেই বাটিটার মধ্যে হচ্ছে একটু মাছ আছে। খুব সকালবেলা উঠে প্রীতমের বাবা জাল পেতেছিল, জালে অনেক কয়টা মাছ উঠেছে, তো সেই জাল থেকে মাছ খুলে কিন্তু ওখানে ওইভাবে রেখে দিয়েছে। আর আমি এখন উঠে বাসনগুলো বের করে নিয়েছি কলে পরে, ঘর বারান্দা ঝাড় দিয়ে এখন হচ্ছে উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি। উঠোনটা ঝাড় দেওয়ার পর কলে পাড়ে চলে আসলাম বাসনগুলো মাজার জন্য। চলো বন্ধুরা, বাসনগুলো মাজতে মাজতেই তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। নাচনিন বোন বলেছ, দিদি ভাই আমি চ্যাংড়াবান্ধার থেকে তোমার ভিডিও দেখি, আমার নামটা নিও। এই যে বোন নিয়ে নিলাম, ধন্যবাদ বোন কমেন্ট করার জন্য। আর পরের কমেন্টটি হচ্ছে পূজার, বলেছ দিদি ভাই আমার নামটা নিও। এই যে নিয়ে নিলাম বোন, ধন্যবাদ আমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, আমার ভিডিও দেখার জন্য। আর তোমাদের সবাইকে বন্ধুরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। বাইরের কাজগুলো করতে করতে এদিকে দেখো বিছানাটাও ফাঁকা হয়ে গেছে, মানে সবাই উঠে পড়েছে এখন। সেই জন্যে এখন ঘর গোছাতে চলে আসলাম। বিছানাটা আগে গোছ গোছগাছ করে নিচ্ছি, কিন্তু তার আগে হচ্ছে ওই সাইডের জানলাটা আমি খোলার চেষ্টা করলাম। ওই সাইডের জানলাটা অনেকটাই টাইট হয়েছিল, খোলাই যাচ্ছিল না, আমি তো খুলতেই পারছিলাম না। তারপর হচ্ছে প্রীতমের বাবাকে ডেকে আনলাম। প্রীতমের বাবা হচ্ছে জানলাটা খুলে দিল। অনেকটাই টাইট হয়েছে বলতে কেমন করে টাইট হয়েছে বলো তো, রাতে না প্রীতম আর না হলে প্রীতি সন্ধ্যার দিকে আর কি জানলাটা বন্ধ করেছিল, তো ঠিক মতো বন্ধ করা হয়নি, অমনি জোর জবরদস্তি ওই কুন্ডিটা লাগিয়ে দেওয়া হয়েছিল, মানে ছিকলটা লাগিয়ে দেওয়া হয়েছে। তো সেই কারণে হচ্ছে এখন খোলাই যাচ্ছে না। তো যাই হোক, এদিকে দেখো বিছানা বিছানাটাও আমি পরিষ্কার করে নিলাম। আর হ্যাঁ বন্ধুরা, আমার বলাতে একটুখানি মাঝে সাঝে ভুল হয়ে যায়, একটু মাঝে সাঝে মানে আটকে যায়, মানে কী না তিনি কী বলে দেয়, কী বলতে চেয়ে গিয়ে আবার কী বলে দেয়, আটকে যায় আর কি। তো অনেক সময় ওরকম হয় ভয়েস দিতে গিয়ে, তো তোমরা প্লিজ সবাই একটু মানিয়ে নিও। আর আমি জানি তোমরা হচ্ছ আমার পরিবারের সদস্য, তোমরা কোনো কিছু ভুল ত্রুটি যদি আমার আমার হয় আর কি, তোমরা মানিয়ে নেবে, তাই তো? তো চলো এখন হচ্ছে দেখো প্রীতমের বাবা আবারও কয়েকটা মাছ নিয়ে এসছে, আর কয়েকটা না এখন কিন্তু দেখো বেশ ভালোই মাছ উঠেছে, তাই না? তো সব মিলিয়ে ভালোভাবে একটা তরকারি হয়ে যাবে। সকালে আর একবার হয়েছিল, মানে খুব সকালে আর কিছুটা নিয়ে এসেছিলো, এখন আর কিছুটা নিয়ে আসলো। তো যাই হোক, এখন হচ্ছে মাছগুলো আমি বেছে নিচ্ছি।
মাছগুলো পরিষ্কার করার পর আমি কিন্তু কয়েকটা জামা কাপড় ধুয়ে দেবো। এই যে অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছিলো না বন্ধুরা, সেই জন্য না জামা কাপড়গুলো ঠিক করে ধোয়াই হচ্ছিলো না। তো আজকে হালকা একটু রোদ উঠেছে, ভাবলাম কয়েকটা জামা বেশি নোংরা হয়ে আছে, তো সেই জন্যে ওই কয়েকটা জামা আর কি ধুয়ে দিচ্ছি। আর ধুয়ে আমাদের উঠোনের তারে মেলে দিচ্ছি। কাপড় জামাগুলো ধুয়ে দিয়ে একেবারে চান করে নেব। কারণ হচ্ছে এই যে মাছ বাছাবাছি করেছি, আবার এখন হচ্ছে ভিজেও গিয়েছে একটুখানি, তো সেই জন্যে ভাবলাম আর দেরি না করে চান করে ঠাকুরটা দিয়ে রান্নাঘরে ঢুকবো।
রান্না বান্না হয়ে গেছে, রান্না করে নিয়েছি। এই যে দেখো, এটা হচ্ছে তোমার আলু বেগুন দিয়ে একটু মাছগুলো চটচটে করেছি সর্ষে দিয়ে, আর এখানে হচ্ছে মুসুর ডাল করেছি একটু। রান্না হয়ে গেছে, রান্নাটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এখন হচ্ছে গ্যাসটা নোংরা হয়ে আছে, গ্যাসটা এখন পরিষ্কার করে নেব।
আর আজকে না রান্না বান্নাটা তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না, কারণ হচ্ছে আজকে না রান্না বসিয়ে দিয়ে ওই দিকে দিকে টুকিটাকি যে কাজগুলো থাকে না, সেই কাজগুলো আমি করছিলাম গো। আর ওইভাবে তো ভিডিও করা সম্ভব হচ্ছিল না, তো সেই জন্যে ভাবলাম আজকে রান্না বান্না করে তারপর হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব একেবারে। তো রান্নাবান্না হচ্ছে করে রাখলাম। আর এখন না একটু বাজারে আমার দরকার আছে, তো প্রীতমকে নিয়ে হচ্ছে আমি এখন বাজারে চলে যাব। তো সেই জন্যে হচ্ছে একটু রেডি হয়ে নিচ্ছি। আর প্রীতম কিন্তু ওই দিকে রেডি হয়ে গেছে, ওর শুধু চুলটা আঁচড়ানি বাকি আছে। আর আজকে প্রীতিকে নয় প্রীতমকে নিয়ে যাচ্ছে, কারণ হচ্ছে প্রীতমের জন্য ওষুধ আনতে হবে।
এই যে আরও দেখো কতগুলো মাছ, অনেকগুলো মাছ আজকেও আরও উঠেছে। সকালবেলা অনেকগুলো আনা হয়েছে, ওগুলো দিয়ে চটচটে করেছি। এখন আবারও হচ্ছে কিছু মাছ নিয়ে আসলো। তো এখন হচ্ছে মাছগুলো ততক্ষণ এরকম করে রাখবে, আর আমি এখন যাচ্ছি একটু প্রীতমের ওষুধ আনতে হবে, একটু বাজারে দরকার আছে সেই জন্য। পরে দেখি। আর হচ্ছে তোমার নিয়ে এসছে শাক, এসে রান্না করতে হবে, জানি না দেখি। শাকগুলো যদি ওর বাবা রান্না করে তাহলে তো বাঁচলাম, তাহলে আর রান্না করতে হবে না। আর যদি রান্না না করে এসে রান্না করতে হবে, কারণ দেরিতে যেহেতু শাকগুলো আনলো আর আমিও রেডি হয়ে পড়েছি, যেতেই হবে, কিছু দরকার আছে। প্রীতমের জুতো নেই, আমার জুতো নেই, সেই জন্যে। আর হচ্ছে ওষুধ আনার জন্য একটু যাচ্ছি বাজারের দিকে। চলে এসেছি বাড়িতে। এই যে জুতো নিয়ে এসেছি, প্রীতমের জুতো প্রীতম নিয়েছে, আর আমার জুতোটা আমি এই মাত্রই ওর জুতাটা ও নিল। জানি না এখন ওর বাবা কি করেছে, শাক করেছে কিনা, দেখি গিয়ে। যদি রান্না করতে হয় আরও তাহলে তো করতেই হবে, তাই না? চলো বাড়িতে যাই।
আর আমাদের এই বারান্দাটায় দেখো বাঁশ দিয়ে কিভাবে বাঁধা হয়েছে, কারণ হচ্ছে ষাঁড় গরু উঠে খুব অত্যাচার করে গো, সেই জন্যে এইদিকে এই সিস্টেম করা হয়েছে আর কি।
বাবা কি করে ভিতরে, কি করো?
মাছ ভাজা করতেছে। শাকগুলো না না শাকগুলো আজকে থাক তাহলে।
আমি জানি আমার একটু আসতে যদি দেরি হয় ও মাছগুলো ভাজা করেই রাখবে, আর শাকগুলো বলছে আজকে খাবে না কালকে খাবে, তো সেই জন্য শাকগুলো আর রান্না করা হলো না, যা হয়েছে এগুলো দিয়ে খাওয়া দাওয়া করে নিচ্ছি।
যে প্রীতমের জুতো হচ্ছে এগুলো এনে আর কি পড়েছিল, সেই জন্য একটু মাটি ভরে গেছে। আর আমার জন্য নিয়ে এসেছি আমি, আমার তো এমনিতে স্যান্ডেল আছে, এই স্যান্ডেলগুলোই আমি পরে বেড়াই, কিন্তু হচ্ছে একটু যদি বাজার যাই বা কোথাও যাই না তখন আর কি ভালো জুতো নেই আমার, তো সেই জন্যে আর কি ভাবলাম যে একজোড়া নিয়ে আসি। আর এইটা এই জুতোটা এখন এই মডেলটা আর কি চলছে বেশি এখন, তো পায়ে দিলাম তো বেশ ভালোই লাগছিলো, সেই জন্য এই জুতোগুলোই নিয়ে নিলাম। এটা হচ্ছে অশোকা কোম্পানির জুতা, বেশ ভালোই লাগছিলো আমার পায়ে আর কি মানাচ্ছিল, কারণ পায়ে না মানালে না জুতো নিতে ইচ্ছে করে না, সে যতই ভালো হোক না কেন। এই যে ভালোই লাগলো জুতোগুলো, আবার পরতেও মজা আছে, বেশ আরাম আছে জুতোগুলো, সেই জন্যই জুতোগুলো নিয়ে নিয়েছি।
আর আজকে জানো তো সাপের ছোবল খেতে খেতে বেঁচে গেলাম ডাঁড়াস সাপের। ঘরে ঢুকিয়েছিল আমি দেখিনি, একটুখানির জন্য লেজে পাড়া দিতে দিতেই বেঁচে গেলাম।
তোমরা কে কতটা দেখেছো জানি না, তবে আমি ঠিক করে দেখাতে পারছিলাম না, আমার দেখতে ভয় লাগছিল, সেই জন্য আমি ক্যামেরাটা অন করতে পারছিলাম না, তাও আর কি একটুখানি করেছি। তোমরা দেখলে কত মোটা ছিল সাপটা। আমি কেন হচ্ছে এই পোকামাকড়গুলো আমি কেন দেখি না বলো তো? কারণ হচ্ছে যদি একবার দেখি পা আমার শিরশিরাইতে থাকে, মানে ভয় লাগে কোন সময় আসলো না আসলো, মানে এরকম একটা ধান্দা হয়ে যায়, সেজন্য আমি দেখি না। তো আমি দেখতে চাইনি, ওর বাবাকে বললাম একটু ভিডিও করো, তো তো ওর বাবাকে আমি বললাম একটু ভিডিও করো, তো ও হচ্ছে আবার সাপটাকে দেখছিল যেন আরও ঘরে না ঢোকে, তো সেই জন্য ও ভিডিও করতে পারেনি। আমিও ঠিক করে তোমাদেরকে দেখাতে পারলাম না, তবে খুব মোটা ছিল, একটুখানি দেখিয়েছি তোমাদেরকে, খুব দূরত্ব যাচ্ছিলো সেজন্য আর কি অতটা ভিডিও করতে পারিনি। ওটা ছিল তোমার ডারাস ছাপ, খুব মোটা ছিল ডারাস ছাপ আর কি, ডারাসে তো বলছিল, হ্যাঁ ডারাস ছাপ আর কি ছিল, তো খুবই মোটা ছিল। এখন পাটা আমার শিরশিরাচ্ছে, একবার দেখলে আমার পাটা শিরশির করতেই থাকে, সেই জন্যই আমি দেখতে চাইছিলাম না।
তোমরা তো জানোই আমাদের কাঁচা মাটির ঘর, তো একটুখানি টিনগুলো ফাঁকা থাকলে ওই দিক থেকে না ঢুকে যায় সাপ ঘরে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। টাটা।